নিজগা আড়াইডাঙ্গার সমস্ত গ্রামবাসী আর এই অনুষ্ঠানের উদ্যোক্তা সকলকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, আর এখানে আসার পর আমার মনটা আরও ভালো হয়ে গেছে এটা দেখে যে এখানের গ্রামে যারা বসবাস করে হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের লোক সকলে একসঙ্গে সুন্দরভাবে এখানে অনুষ্ঠানটা পালন করছে। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। চারিদিকে যে বার্তা, চারিদিকে যে আবহাওয়া আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপ খুলে দেখতে পাই, তার ঠিক বিপরীত চিহ্ন দেখে এটা আমাদের শুধু রতুয়াবাসীর জন্য নয়, সারা ভারতবাসীর জন্য এটা উদাহরণ যে এই নিজগা আড়াইডাঙ্গা যারা গ্রামবাসী আছে তারা ভারতবর্ষের রাস্তা দেখাচ্ছে। অনেক অভিনন্দন, আপনারা ভালো থাকুন এবং সুন্দরভাবে অনুষ্ঠান পালন করুন। এবং সকলকে দিনের শেষে মনে রাখতে হবে আমরা সকলে ভাই, সকলে ভাই ভাই একসঙ্গে পাশাপাশি থাকব, সবার নিজের অনুষ্ঠান পালন করব, অন্যকে সম্মান জানাবো, সকলে ভালো থাকবো। ধন্যবাদ সকলকে।
আমাদের জালসা কমিটির পক্ষ থেকে স্যারকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি এত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ।
এক মারতা দূর পড়ে আল্লাহুম্মা
অনেক ধন্যবাদ। আমি নিজ
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু।
উনি সব রকম প্রোগ্রামে আমাদের রতুয়া 2 নম্বর ব্লকে সব জায়গায় সুষ্ঠু পরিচালনার মধ্যে দিয়ে তিনি উপস্থিত হন, যেন পরিবেশ সুষ্ঠু শান্তিভাবে অনুষ্ঠানগুলো পালিত হয়। আমরা নিজগাঁ আড়াইডাঙ্গা কাজীপাড়া জালসা কমিটির পক্ষ থেকে বাপন দাস মহাশয়কে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি আমাদের জালসা কমিটির নিয়াজ ভাই, তাকে বরণ করতে বলছি।
सब मिलकर पढ़ें, भाई साहब लोग बैठ जाएं। पढ़े अल्लाहुम्मा सल्ली, सर झुकाता झुकाता सर झुकाता झुकाता सर झुकाता हूँ मैं खुदा के लिए सर झुकाता।
आप लोग मेरी तरफ तवज्जो हो। सर झुकाता झुकाता सर झुकाता झुकाता सर झुकाता हूँ मैं खुदा के लिए, सर झुकाता। बोले तरफ के सुभान अल्लाह के सर झुकाता, सर झुकाता हूँ मैं खुदा के लिए, सर झुकाता हूँ मैं खुदा।